আরও বামে হচ্ছে আলীকদম কলেজ। তো আমি এখন যাবো হচ্ছে আলীকদম বাজার থেকে পানবাজার। উদ্দেশ্য হচ্ছে পানবাজারে হোটেলে নাস্তা করা। আর সকালে নাস্তার ক্ষেত্রে স্বভাবতই আমরা সবসময় যেটা করি সেটা হচ্ছে চেষ্টা করি ভাত, আলু ভর্তা, ডাল, অর্থাৎ কার্বোহাইড্রেট এবং প্রোটিন নেওয়ার জন্য। কার্বোহাইড্রেট শরীরের জন্য যথেষ্ট পরিমাণে ভালো এনার্জি দেয় আপনাকে। ভাইয়া ভাত আছে? পেয়ে গেলাম বিসমিল্লাহ হোটেল। ভাই থানচি সড়ক, হচ্ছে বান্দরবন। থানচি 32 কিলোমিটার, 30 কিলো। প্রচুর পরিমাণে আপহিল এবং ডাউনহিল। ডাউনহিলগুলো নর্মাল ডাউনহিল না, ডাউনহিল থেকে নামার পরপরই 190 ডিগ্রি, কোথাও কোথাও 85, এমনকি 100 ডিগ্রি মোড়। মোড় পর্যন্ত ব্রেকে ব্রেকে, মোড়ের পরে গিয়ে ব্রেক ছাড়বা।
বৃষ্টি প্রদীপ জেলে খুঁজেছি তোমায়, ফেলে আসা দিনগুলো খুঁজেছি তোমায়, ফেলে আসা দিনগুলো।
মরণে ভয় করে না, মরণের আগে মরে অরসিকতা জানে না।
থানচি যাওয়ার পথে আমাদেরকে বৃষ্টি ধরে ফেললো, তাই বৃষ্টিতে সবাই দাঁড়িয়ে গেলাম। কেউ যে যেখানে পেরেছি সে সেখানেই মোটামুটি দাঁড়িয়ে গেলাম, কেউ দোকানের ভিতরে। এখানে একটু আগে লেবুর শরবত খেলাম, যেটা খুব ভালো ছিল।
পেরেছি পেরেছি।
পুরো বৃষ্টিতে এতক্ষণ ভিজলাম, শরীরটা ঠান্ডা হলো, ডিহাইড্রেট ছিলাম, এক পাহাড়ি আপা দোকানে 10 টাকা করে 2 গ্লাস, ছোট গ্লাসে 2 গ্লাস লেবুর শরবত খেলাম। শরীর ঠান্ডা, মন ঠান্ডা, পেট ঠান্ডা। সাইক্লিংয়ে ব্রেকিংয়ে মারাত্মক। এখানে একটা চেকপোস্ট ছিল, চেকপোস্টে আমরা যথারীতি দ্বিতীয়বারের মতো এনআইডি সবার জমা দিলাম। আমরা টোটাল 48 জন, 48 জনের এনআইডি একসাথে আমরা ঢাকা থেকে সব প্রিন্ট আউট করে নিয়ে এসেছি। Slow slow slow. ও অস্থির অস্থির,
মানুষ কেমনে বুঝাবো যে কি জিনিস দেখার জন্য আমরা আসি রে ভাই। এর ভিতরে
অনেক খাড়া একটা ডাউনহিল, এটা মারাত্মক। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে সৌন্দর্য, অসাধারণ সৌন্দর্য, যেটা আসলে বিশ্বাস করা যাবে না কতটা সুন্দর হতে পারে এই জায়গাটা। সামনে ভাই সহপাঠীরা, থানচি এখনো বেশ কিলোমিটার।
সাবাস সাবাস।
তাকান না, তাকান না।
জমলা ভাই,
আধা ঘন্টা রেস্ট নিব, তারপর।
ডিমপাড়ে যাওয়ার পথে আমরা ডিমপাড়ের একদম কাছাকাছি লাস্ট 2 ঘন্টা যাবৎ আমরা সাইকেল একটু ঠেলছি, চালাচ্ছি। যদি চালাই 5 মিনিট, ঠেলছি হচ্ছে আধা ঘন্টা। অপরূপ দৃশ্য থানচি যাওয়ার পথে পড়ে, সব বাংলাদেশের সীমানা, মেঘ পাহাড়ে পাড়ি খেয়ে তারপরে আসতেছে। এটা
ডিম পাড় আসে বৃথা। না জীবন না ভাই, ডিম পাড় আসে বৃথা। হ্যাঁ। দেন আমি তুলে দিতেছি।
ডিম বানাইছিলে,
হচ্ছে ডিম পাহাড়,
ডিমের দুইটা না তিনটা ডিম বলে এখানে রাখতে দিত।
থানচি। এখন প্রায় 8টা বাজে। থানচি ব্রিজ, মেঘবতী রিসোর্ট। এটা পুরোটাই আমরা ভাড়া নিয়েছিলাম, একদম এই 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 ফ্রন্টের দুইতলা, এই দুতলা, পুরোটাই। তো আমরা এখানে রাত্রে খাওয়ার ব্যবস্থা করতে পারিনি, খাওয়াটা আমাদের করতে হয়েছে বাইরে বাজারে হোটেলে। এখানে।